আল্লাহ বলবেন, হে আমার বান্দারা, তোমরা প্রত্যেকেই তোমাদের বন্ধুদেরকে সাথে নিয়ে, আনতুম ওয়া আজওয়াজুকুম, তোমাদের নেক কাজের সঙ্গীদেরকে একসাথে নিয়ে হাসতে হাসতে জান্নাতে ঢোকো। উদখুলুল জান্নাহ, জান্নাতে ঢোকো, একসাথে ঢোকো, বন্ধুরা মিলে মিলে ঢোকো, নেক কাজের সঙ্গীরা একে অপরকে নিয়ে ঢোকো। আলহামদুলিল্লাহ। ইউতাফু আলাইহিম বিসিহাফিন মিন যাহাবিন ওয়া আকওয়াব। এরপরে আল্লাহ বলেন, ঢুকলেই দেখবা, ঢুকলেই দেখবা তোমার সামনে, তোমাদের সামনে স্বর্ণের থালা আর স্বর্ণের গ্লাস ঘুরতেছে। ইউতাফু, ইউতাফু মানে তওয়াফ করতেছে, ঘুরতেছে, ঘুরতেছে। তো এবার জান্নাতি বান্দারা বলবে, হায় হায়, প্লেটে ঘুরে, গ্লাসও ঘুরে, খানা দানা নাস্তা পানি কই, কিচ্ছুটি নাই প্লেটে। তো আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমি তো অপেক্ষা করছি, তুমি বলবা আমি দেব। সুবহানাল্লাহ। বলো না বান্দা কি চাও? ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুস, তোমার মনে যা চাইবে আমি তাই দেব, তুমি বলবে আমি দিতে থাকবো। আল্লাহ বলেন, বান্দা দুনিয়ার ষাট বছরে আমি বলেছিলাম তোমার মনে যা চাই করো না, আমি যা বলি তা করো। আমি আল্লাহ ষাটটা বছর মনটা তোমার চাহিদাটাকে আমি বেঁধে রাখছিলাম, আমার চাহিদা মতো চালাইছিলাম। আজকে জান্নাতে অনন্তকালের জন্য আমি তোমার মনের চাহিদাকে খুলে দিলাম, তুমি বললেই আমি দিতে থাকবো। হ্যাঁ, আজ তুমি চাও আমি দেব, আমি দেব বান্দা, বলো কি চা। তো বান্দা বলবে, বলতে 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 কয়টাই আর বলবে মানুষ, আমরা আর জানি কয়টা নাম। আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ যা যা বলছে দিছি, আপেল মালটা, হ্যাঁ যা যা কইছে ফলের নাম দিছি। আল্লাহ বলছে তো দিছি দে কি হইছে? কত এখন কি করতাম? আল্লাহ বলেন ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে তো আরো আছে। আমার বান্দা তো জানে না, আমি তো বান্দা তো চেয়েছে বিশটা ফল, আমার কাছে তো আছে বিশ কোটি ফল, সেগুলো খাবেন আমার বান্দা, তা আমি সেগুলো দেব এখন। এজন্য আল্লাহ বলেন তুমি যা চাইবে তা তো দেবই, এবার আমি আল্লাহ নিচ থেকে দিতে থাকবো, তুমি খাইতে থাকবা। দিতে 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 জান্নাতের সব নিয়ামত আল্লাহ বান্দাকে দিবে। ফেরেশতা এবার বলবে, রব্বুল আলামিন সব দেয়া হলো, এবার কি? আল্লাহ আবারও বলবেন ওয়ালাদাইনা মাজিদ, আরো আছে। এবার ফেরেশতা বলবে রব্বুল আলামিন এবার কি আছে, এবার কি দেবেন? আল্লাহ বলবেন ফেরেশতা আমার সত্তর হাজার নূরের পর্দা সরিয়ে দাও, এবার আমার বান্দা জান্নাতি সরাসরি আমি আল্লাহকে দেখবে। ইলা বিহা নাযিরা। রবের দিকে সরাসরি দুই চোখে আমি যেমন আপনাকে দেখছি, জান্নাতি বান্দা সরাসরি আল্লাহকে দেখবে। সত্তর হাজার বছর এক নয়নে তাকিয়ে থাকবে। জান্নাতের সব ভুলে যাবে, সব কিছুর কথা ভুলে যাবে। জান্নাতের হুরেরা টানাটানি করবে, আল্লাহর বান্দা একটু ফেরো না আমাদের দিকে, আজ বহু সময় হয়ে গেছে, সব তো ছেড়ে দিলাম। জান্নাতি বলবে সব ভুলে গেলাম, মালিকের দিদার আর দর্শন, মালিকের এই চেহারার সৌন্দর্যের সামনে গোটা জান্নাত তুচ্ছ হয়ে গেছে। এমন চোখ আল্লাহ আমাদেরকে দান করে। চলেন বাপ, ফিরতে শিখি, ভাবতে শিখি, জীবন কাজে লাগান। ভাইয়া রাত অনেক হয়েছে, এই জন্য আমি আমাকে আবার আজকেই ইনশাআল্লাহ কুমিল্লা ফিরতে হবে, কুমিল্লা ক্যান্টনমেন্ট। তো এই জন্য লম্বা করতে চাচ্ছি না, কিন্তু মূল বক্তব্য বাপ, বাবারা আছেন, জোয়ানরা আছেন, ফিরতে হবে বাপ, নিজের কদর করে, হায়াতের কদর করে, খামখেয়ালি করেন না। আমি প্রত্যেক দিন বলি বাপ, খামখেয়ালি করেন না। আপনি পৃথিবী আপনার জন্য কিচ্ছু মনে রাখবে না, দুনিয়া এক সেকেন্ড কারোর জন্য থামে না, বহুত বড় স্বার্থপর দুনিয়া। এই আমি যদি ওনারে বলি হুজুর একটা মিনিট দাঁড়ান আমি আইতে আসি, মোবাইলটা।